আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি ভালোই আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি রান্না করব সাগরের পোয়া মাছ। আমরা বলি পোয়া, আসলে তোমরা কি বলো তো অবশ্যই কমেন্টে জানাবে। তো মাছগুলো আমি লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব। তো এটাকে আমি ভালোভাবে মেখে নেব অফ ক্যামেরায়। তো এই তো দেখো আমার মাখানো শেষ। এবার আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার আমি মাছগুলোকে ভালোভাবে ভেজে নেব। তো এই তো দেখো আমি কিন্তু অফ ক্যামেরায় সব মাছগুলো ভেজে নিয়েছি উল্টিয়ে। তো মশলা আমরা জানি কম বেশি সবাই যে কি কি মশলা লাগে, তারপরও আমি বলে দিচ্ছি। হলুদ, মরিচ, লবণ, পেঁয়াজ। আর আমি আসলে আদা সব মাছে ব্যবহার করি না, খাইয়ে খেয়ে থাকি না, খাই না, আমার পছন্দ না। আমি বেশিরভাগই পেঁয়াজ, পেঁয়াজটা দিয়েই আর রসুন। তো রসুনটাও কিন্তু বেশি হলে গন্ধ আসে আমার কাছে, আমার ভালো লাগে না। তো আমি কিন্তু এবার সব মশলাগুলোর সাথে টমেটো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো মশলা যত কষানো হয় ততই কিন্তু ভালো লাগে, রান্নাটাও পারফেক্ট হয়। তো আমরা কম বেশি সবাই জানি। তো এবার কিন্তু আমার কষিয়ে নেওয়া শেষ। এবার আমি পানি দিয়ে দেব যতটুকু আমার ঝোলের প্রয়োজন বা টমেটোটা সেদ্ধ হতে যতটুকু লাগবে। তো আসলে টমেটো কিন্তু সেদ্ধ হতে বেশি একটা পানি লাগে না, অল্প একটু পানিতে সেদ্ধ হয়ে যায়। তো এবার আমি মাছগুলো দিয়ে দেব। যখন টমেটো বলক এসেছে তখন আমি মাছগুলো দিয়ে দেব। তো আপুরা আমার ভিডিওতে জানি না ভিউ হচ্ছে না কেন, আমি কিছুই বুঝতে পারছি না। তো তোমরা অবশ্যই প্লিজ একটু কমেন্টে জানাবে কেন ভিউ বাড়ছে না। আর ওয়াচ টাইমটাও একেবারেই কম, খুবই দুর্বল। আমার যে ওয়াচ টাইম যে প্রয়োজন তার চাইতে আমি কি বলবো, আমার যে চার ভাগের এক ভাগ করলেও কিন্তু আমার ওয়াচ টাইমটা হয়নি। তো আপুরা জানি না তোমরা কি করো না কি কমেন্ট করেই চলে যাও।
তো এরকম করবে না, আমার কিন্তু অনেকেই ওয়াচ টাইমটা কম। তো আমি কিন্তু তোমাদের সবার ভিডিওই দেখে নিই, ফুল ওয়াচ করে দিই। আসলে সব সময় তো আর সব কিছু উল্লেখ করার সময় থাকে না। তো দেখা যায় যখন আমার কাজ থাকে আমি একটা ভিডিওতে একটা কমেন্ট একটা লাইক দিয়ে হয়তো মোবাইলটা চালু রেখে আমি অন্য কাজগুলি সেরে নিই। তো সেক্ষেত্রে দেখা যায় আমি সব কিছু কিন্তু উল্লেখ করতে পারি না আসলে তোমরা কি কি রান্না করেছো। তো তোমরাও প্লিজ আমাকে ফুল সাপোর্ট দিও। আমি যেহেতু এখন আরও শর্ট ভিডিও দেওয়ার চেষ্টা করছি, তো তোমরা যদি এটুকু না দেখো তাহলে কিন্তু আমার ওয়াচ টাইমটা খুবই মানে দুর্বল, আর যদি না দেখো তাহলে তো হবেই না। তো প্লিজ একটু হলেও তোমরা সাপোর্ট করো। আর যেহেতু এত শর্ট ভিডিও, তো আশা করি তোমরা পুরোটাই দেখবে। তো এই তো দেখো আমার মাছের যে ফাইনাল লুক, তো কত সুন্দর দেখাচ্ছে, লোভনীয়, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তো রাত্রের বেলা আমার বর বড়ই নিয়ে আসলো, তো আমি ভাবলাম একটু তোমাদের সাথে খেয়ে শেয়ার করি। আসলে বড়ইটা কিন্তু অনেকেই মজা ছিল। তো আমি কিন্তু সচরাচর লবণ দিয়ে খেয়ে থাকি না, তারপরও একটু তোমাদের দেখানোর জন্য, এই তো দেখো শুধু তোমাদের দেখানোর জন্য একটু বড়ইটা লবণ দিয়ে খেয়েছি। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সবাই সবার পাশে থাকবো। আল্লাহ হাফেজ।